বলেছে সংখ্যা রেখায় রুট ফাইভকে আমাকে স্থাপন করতে হবে। তাহলে তার জন্য আমি কী করবো, সবার আগে একটা সংখ্যা রেখা টেনে নেবো, ঠিক আছে? এই যে সংখ্যা রেখা, তো এই সংখ্যা রেখায় আমি মনে করো এটা নিলাম জিরো, হ্যাঁ পুরো এক ঘর, একটা এক সেমি মানে এক ঘর, এইভাবে আমি নিচ্ছি। এটা মনে করো এক, দুই, তিন, চার, ঠিক আছে? আর এদিকেও আমি একটু মাইনাসেও নিয়ে নিই একটা দুটো, দুই, তিন, চার, তাহলে এটা আমার কিন্তু zero, one, two, three, four, আর এপাশে minus one, minus two, minus three, minus four. এখন আমাকে কি বলেছে, রুট ফাইভের মানটা, তাই না? তাহলে রুট ফাইভ, রুট ফাইভ মানে কি বলতো? এখানে জানো তো আমরা কিসের কনসেপ্টটা ইউজ করবো, এখানে আমরা অতিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজের কনসেপ্টটা ইউজ করব। তো আমরা কি করব, রুটের মধ্যে এই যে যে সংখ্যাটা আছে এটাকে আমরা যে কোনো দুটো পূর্ণবর্গ সংখ্যার যোগফল আকারে লেখার চেষ্টা করব। তো পূর্ণবর্গ সংখ্যা কেমন হয়, মনে করো পাঁচ, একে আমি লিখতে পারি না চার যোগ এক, তাহলে চার মানেই তো দুইয়ের স্কোয়ার প্লাস একের স্কোয়ার, তাই না? বুঝতে পারলাম? এখন দেখো, তাহলে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি যার ভূমি দুই লম্ব এক, তাহলে রুট ওভার অফ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাই না? তাহলে রুট ওভার অফ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার মানে কি, মানে অতিভুজ। তার মানে এই ত্রিভুজটার এই অতিভুজটাই কিন্তু আমার হয়ে গেল এটা, আর এটা মানেই তো এটা। তাহলে একটা সমকোণী ত্রিভুজ যার ভূমি দুই লম্ব এক, তার অতিভুজটা কিন্তু রুট ফাইভ, ঠিক আছে? তাহলে আমি কি করব, এই যে জিরো, তাহলে ভূমিটা কিন্তু আমি দুই, মানে এক দুই, এখানে ভূমি, তাহলে এখানে আমি কি করব, একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। এখন চাঁদার সাহায্যে আমি এখানে একটা সমকোণ আঁকবো, ঠিক আছে? তোমরা তো জানো কিভাবে চাঁদা দিয়ে আঁকতে হয় নব্বই ডিগ্রি, এই বিন্দুটার সাথে এই বিন্দুটা মেশাতে হবে আর এই দাগের সাথে এই দাগটা মেশাতে হবে। তাহলে এইভাবে মিশিয়ে দিই, তাহলে এই যে নব্বই, তার মানে এই এইটা হয়ে গেল আমার সমকোণ, ঠিক আছে? এখন আমি কি করব, আমি এটা জুড়ে দেবো, জুড়ে দিলাম, হয়ে গেল আমার সমকোণ। এখন আমার উচ্চতা নিতে হবে কিন্তু এক, তাই না? তার মানে এক সেমি নিতে হবে। তো আমি এখানে স্কেল দিয়ে এক সেমি, এই যে এটা এক দুই এরকম, তাই না? তাহলে এটা হলো এক, এক দুই, তাহলে এটা এক। তাহলে এখন যদি আমি এটা জুড়ে দিই, এটাই আমার হয়ে যাবে রুট ফাইভ, কারণ এই সমকোণী ত্রিভুজের অতিভুজটাই আমার রুট ফাইভ। তাহলে এটা আমার হয়ে গেল রুট ফাইভ। বোঝাতে পারলাম?